আসসালামু আলাইকুম, Anas Fashion Bd র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু দেখেন জমজম সুইজের অনেক কালেকশন নিয়ে আসছি, নতুন নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। একটা একটা করে প্রতিটা ড্রেস দেখাই দিও, যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি। এক কথা না বলে হচ্ছে ড্রেস দেখানো শুরু করে দেখেন আজকে অনেক কালেকশন। আজকে কথা বলতে হবে কম, আজকে ড্রেস দেখাতে হবে বেশি। যাদের ভাল লাগবে এই কালারটা দেখেন, গ্রিন কালারের উপর কতটা সুন্দর একটা ড্রেস, কালারফুল যারা পছন্দ করেন যে আপুরা এটা নিয়ে নিতে পারেন। একদম কিন্তু হচ্ছে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইসলন। হ্যাঁ, এগুলো লং থাকবে হচ্ছে প্রতিটা 47 প্লাস, বডি থাকবে হচ্ছে 80 প্লাস। হ্যাঁ, এগুলো হচ্ছে একদম মার্কেটের যে টপ কোয়ালিটি জমজম সুইচটা হয় ওইটা এটা। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির এটা সালোয়ার পাবেন। সালোয়ার থাকবে হচ্ছে প্রতিটা জামার সাথে 2.5 গজ সালোয়ার থাকবে এবং প্রতিটা সালোয়ারই প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের সালোয়ার থাকবে। কোনো নর্মাল সালোয়ার আপনারা ইনশাআল্লাহ পাবেন না, খুব ভালো মানের সালোয়ারের কাপড়ই পাবেন। তা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না করছে এটার সাথে। হ্যাঁ, ওড়নাগুলো আপনারা হচ্ছে একদম পিওর সুতির ওড়না পাবেন। যাদের ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এগুলোর দামটা হচ্ছে আপনাদেরকে আমরা বলে দিই, এগুলোর দাম হচ্ছে মাত্র 900 টাকা করে থাকবে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস নিলে দাম পাবেন হচ্ছে মাত্র 850 টাকা করে। এগুলা খুবই খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, হাতার ডিজাইনটা একটু দেখাই, যদি দেখাই দিই আপনাদেরকে, এই দেখেন হাতার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর ডিজাইন। এগুলো ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনি আপনার মন মতো করে বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস নিলে দাম পাবেন হচ্ছে 850 করে। এগুলো একদম হচ্ছে এই গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন। হ্যাঁ, এগুলা জামা, সালোয়ার এবং আপনার হচ্ছে ওড়না তিনোটাই একদম ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন, এতটুকু বলতে পারি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে অবশ্যই নতুন কাস্টমার যারা আছেন তাদের 200 টাকা অ্যাডভান্স করতে হবে, না হলে অর্ডার কনফার্ম হবে না। এটা দেখেন, এটা তো কি বলবো, এটা হচ্ছে যতবারই আনি আলহামদুলিল্লাহ ততবারই হচ্ছে এটা শেষ হয়ে যায়। আজকে কিন্তু অনেক কালেকশন চলে আসছে আমাদের, আজকে কিন্তু অনেক অনেক কালেকশন চলে আসছে, তো হচ্ছে রাখারও জায়গা নেই, এত কালেকশন চলে আসছে। যাদের লাগবে আমি বলবো খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। যাদের যত পিস লাগবে বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। হ্যাঁ, আপনার যত পিস লাগবে তত পিসই অর্ডার করবেন। আপনার এক পিস প্রয়োজন হলে এক পিস, দুই পিস প্রয়োজন হলে দুই পিস, 5 পিস প্রয়োজন হলে 5 পিসই অর্ডার করবেন। আপনার এক পিস লাগলে দুই পিস অর্ডার করবেন, রাইডে যাওয়ার পর পর এক পিস রাখবেন, এক পিস ফেরত দিবেন। এরকম হলে কেউই আমাদের কাছ থেকে অর্ডার করবেন না, বুঝে শুনে অর্ডার করবেন। যাদেরই যত পিস লাগবে বুঝে শুনে একটু অর্ডার করবেন, যাতে আপনাদের সাথে আমাদের সাথে কোনো রকম ঝামেলা যেতে না হয়। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর। আজকে যা দেখাবো একদম নিউ ডিজাইন, ইউনিক ডিজাইন। হ্যাঁ, এগুলো হচ্ছে ইনশাআল্লাহ মার্কেটের বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার, আপনার নাম, ঠিকানা আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। সালোয়ারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার পাচ্ছেন। এগুলো তো হচ্ছে একদম রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন, মাত্র হচ্ছে 900 টাকা করে। হ্যাঁ, এই মাত্র হচ্ছে 900 টাকা করে। এই জমজম সুইচগুলো কিন্তু 1000 টাকা প্লাস সেল করা কিন্তু কোনো ব্যাপার না। বর্তমানে এটা একদম মানে একটা কমন আইটেম, মানে এটা এতটা কমন হয়ে গেছে, এই জন্য হচ্ছে এটার দামটাও কিন্তু একদম সীমিত লাভে হচ্ছে আমাদের এখন বিক্রি করতে হয়। এই 900 টাকা বিক্রি করলে একদম সীমিত লাভ। এই কোয়ালিটির কাপড় এই দামে আমি বলবো একদম বেস্ট একটা ডিল হবে। যাদের লাগবে সবসময় পরার জন্য হোক, অফিসে ভার্সিটি পরার জন্য হোক, যেই কোনো জায়গায় হচ্ছে আপনি এগুলা পরতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। এগুলা খুবই ভালো মানের কাপড়, কোনো রকম সমস্যা নেই, আপনি এগুলা সেই কোনো জায়গায় পরতে পারবেন, খুবই ভালো মানের কাপড়। সালোয়ারটা হচ্ছে এটা। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, এবং রানী গোলাপি কালার, কালারটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, একদম পিওর সুতি। হ্যাঁ, জমজম সুইস লোন, এগুলা হচ্ছে জমজম সুইস লোন, কিছু আছে ডিজিটাল মালহার লোন। হ্যাঁ, সবই হচ্ছে কটন। কটনের মধ্যে অনেক রকম হয়, মালহার যেমন একরকম কটন, সুইচটা হচ্ছে আরেক রকম কটন, সবই কটন। কটনের মধ্যে কয়েকটা জাত হয়, এই পার্থক্য। জমজম সুইস মালহার এগুলো সবই সুতি। হ্যাঁ, ব্যাকপার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে হাতাটা। আমি হচ্ছে যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব, বেশি দেরি করবো না, কারণ বেশি দেরি করলে হচ্ছে আপনাদের হচ্ছে অনেক সময় লাগবে। আপনি কাপড়ে আছেন, খুব ব্যস্ততার মাঝে হচ্ছে কেনার উদ্দেশ্যে ভিডিওটা দেখেন, তো হচ্ছে তাদের জন্য যত দ্রুত সম্ভব হচ্ছে আমরা দেখাবো, তাড়াতাড়ি দেখা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে নিয়ে নেন। এই কালারটা কিন্তু অনেকেই চাইছেন, দিতে পারিনি, এখন এটা আসছে। যার যত পিস লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে, কারণ বেশি লেট করলে আবার এগুলো থাকবে না, কারণ এগুলো থাকবে না, কারণ এগুলো রিপিট সবসময় আসে না। এটা দেখেন কতটা সুন্দর একটা ফিরোজা কালার। হ্যাঁ, অসম্ভব সুন্দর, এই ডিজাইনগুলো খুবই সুন্দর। হ্যাঁ, আমাদের পেজ থেকে যারা দেখবেন নতুন, তারা হচ্ছে আমাদের পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তারা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ অনেক আপুরা আছে সবসময় কেনাকাটা করেন আমাদের কাছে, কিন্তু দেখি হচ্ছে স্ক্রিনশট যখন দেন আপনারা, তখন দেখি কি আমাদের পেজে ফলো দিয়ে রাখেন না বা সাবস্ক্রাইব করে রাখেন না। এটা খুবই হতাশার ব্যাপার যে আপনারা হচ্ছে সবসময় আমাদের কাছে কেনাকাটা করেন, বাট হচ্ছে কি মানে ফলো দিয়ে রাখেন না। ফলো দিয়ে রাখবেন, হ্যাঁ, লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ, যাতে আমাদের নতুন কালেকশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাক কালার উপরে। হ্যাঁ, অনেক ডিজাইন তো আমি হচ্ছে এই জন্য হচ্ছে খুব ভালো মতো আপনাদেরকে দেখাতে পারতেছি না। কারো যদি কোনো রকম ডিজাইন বুঝতে অসুবিধা হয় আমাদেরকে বলবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। ওখান থেকে আপনি চাইলে ছবি দেখে সুন্দর মতো দেখে বুঝে শুনে তারপর অর্ডার করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম ইউনিক ডিজাইন। আজকে যা দেখাবো ইনশাআল্লাহ পছন্দ হবে এরকম ডিজাইন ইনশাআল্লাহ আপনাদের কাছে দেখাবো। এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কালারটা দেখেন এবং এর ডিজাইনগুলো দেখেন আজকে অসম্ভব সুন্দর, কতটা সুন্দর একটা কালার দেখেন। এটার কালার এবং কম্বিনেশন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর। এবং সালোয়ার দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার আমরা আপনাদেরকে দিচ্ছি। দাম থাকবে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, একসাথে 5 পিস নিলে দাম থাকবে 850 করে। এর বেশি যারা নেবেন 10 পিস বা তার বেশি নেবেন তারা যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই ডিজাইন এবং কালার এগুলো একদমই হচ্ছে কি ইউনিক ইউনিক ডিজাইন আজকে পাবেন ইনশাআল্লাহ। যাদের ভাল লাগবে আমি বলবো লেট করবেন না, খুব দ্রুত নিয়ে নেবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা ব্যাকপার্টটা হচ্ছে এটা, হ্যাঁ কতটা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। আর এগুলা কাপড়ের রং কষ 100% গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। কারো যদি বানানোর পরও যদি রং কষ উঠে যায় শুধু বলবেন আর ডেলিভারি চার্জটা দিবেন, আপনার বানানোর কাপড় আমরা ফেরত নিয়ে আপনাকে নতুন একটা দিয়ে দিব ইনশাআল্লাহ। এগুলো রং কষ 100% গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, একদম সফট, ওড়নাগুলো একদম সফট। হ্যাঁ, খুব বেশি ভারীও না, খুব বেশি পাতলাও না। এটা জর্জেট ওড়না যারা ব্যবহার করেন তারাও ব্যবহার করতে পারেন, যারা সুতির ওড়না ব্যবহার করেন তারাও এই ওড়নাগুলো খুব সহজেই হচ্ছে ব্যবহার করতে পারবেন, কারণ ওড়নাগুলো হচ্ছে একদম খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ওড়নাগুলো। এটা দেখেন এই ডিজাইনটা কিন্তু খুব মানে চাহিদাপূর্ণ একটা ড্রেস। এটা হচ্ছে অনেক আগের থেকে আমরা সেল করতেছি, মাঝখান দিয়ে ছিল না, এখন এটা আবার কিন্তু খুব চাহিদা কাস্টমারের, এই জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এটা। যার যত পিস লাগবে এর ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাচ্ছেন। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন, এবং ওড়নার কাপড়গুলো এতটা সফট, মানে কি বলবো খুবই সফট। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দেন। এই ডিজাইনগুলো যে আপুদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে, বেশি দেরি করা যাবে না। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, সুরমা কালার, হ্যাঁ সুরমা কালার বলেন বা অ্যাশ কালার বলেন, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এই কালারটা কিন্তু একদম নিউ আসে। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু অনেক আগের থেকে আমরা সেল করতেছি, বাট এটা হচ্ছে কালারটা হচ্ছে একদম নিউ আসছে আমাদের কাছে। কালারটা হচ্ছে একদম নিউ কালার আসছে।
এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। ওড়নার কাপড়গুলো খুবই খুবই সফট থাকবে ইনশাআল্লাহ। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারা ওখান থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। এই ডিজাইনটা কিন্তু খুবই খুবই সুন্দর। হ্যাঁ, ব্যাকপার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে হাতাটা। হাতাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা হাতা পাচ্ছেন। হ্যাঁ, এবং কিন্তু জমজম সুইজের কিন্তু আমাদের কাছে রেডিমেড কালেকশনও আসছে কিছু, যাদের লাগবে আমাদের পেজে বা ইউটিউব থেকে দেখে রেডিমেড কালেকশনও নিতে পারবেন। জমজম সুইজেরও কিন্তু রেডিমেড কালেকশনও কিছু আমাদের কাছে আসছে, সেম কোয়ালিটির রেডিমেড কালেকশনও আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। এটা মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এটা লোন বডির উপরে থাকবে, যাদের লাগবে বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। হ্যাঁ, এটা লোন বডিগুলো কি হয় মম পালিশ করা থাকে, এই জন্য একটু পিছলা পিছলা মনে হয়। লোন বডি যারা কেনাকাটা করেন তারা জানেন যে সুতি কাপড়টা যেমন হচ্ছে খসখসা থাকে, বাট লোন কাপড়টা একটু পিছলা পিছলা থাকে। হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু এক আপু চাইতেছেন অনেক আগের থেকে, হচ্ছে তাকে দিতে পারিনি কারণ ছিল না। ওই আপুর হচ্ছে যদি দেখে থাকেন ওই আপু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু চলে আসছে খুবই সুন্দর। বাট এটা কিন্তু এর আগে ছিল জমজম সুইচ, এবার কিন্তু আসছে মালহার ডিজিটাল লোনে। হ্যাঁ, এটা কিন্তু আসছে এবার মালহার ডিজিটাল লোন। ওড়নাটা দেখেন বিশাল বড় এবং খুবই খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নার কালারটা কিন্তু একদম হচ্ছে বোটল গ্রিন কালার। হ্যাঁ, একদম হচ্ছে ডিপ গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন পাবেন ইনশাআল্লাহ। এটা দেখেন, এটা কতটা সুন্দর একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্ট, আমার ব্যাক পার্টটা হচ্ছে এটা। এগুলো হচ্ছে আমি হচ্ছে এরপর থেকে হচ্ছে ব্যাক পার্টটা দেখাবো না। কেন দেখাবো না? কারণ অনেক ডিজাইন অলরেডি হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো হচ্ছে আমি যদি ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই দেখাতে যাই তো সেক্ষেত্রে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেকেরই দেখতে হচ্ছে অসুবিধা হয়ে যাবে। তো হচ্ছে আমি যত দ্রুত সম্ভব দেখাই দিব। কারো যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় আমাদেরকে বললেই আমরা ড্রেসের পিকচার আপনাকে দিয়ে দিব, আপনি ওখান থেকে দেখে চাইলে অর্ডার করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন পাবেন।
এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটাও দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, বেশি দেরি করা যাবে না। হ্যাঁ আপুরা, বেশি দেরি করা যাবে না। এটা দেখেন, এটা কিন্তু আনস্টিচ। হ্যাঁ, এটা কিন্তু স্টিচ চাইলে স্টিচও আছে আমাদের কাছে। এটা হচ্ছে আনস্টিচ আসছে, বাট স্টিচ চাইলে স্টিচও কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ, স্টিচ আনস্টিচ দুইটাই হচ্ছে আমাদের কাছে এটা আছে। যাদের যেটা লাগবে নিয়ে নেবেন। স্টিচের প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, আনস্টিচগুলোর প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন। এবং আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হবে। হ্যাঁ, একটু বড় হবে কেন? কারণ অনেক কালেকশন। হ্যাঁ, আজকে কিন্তু হচ্ছে অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো, এই জন্য হচ্ছে ভিডিওটা একটু বড় হবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। কারণ এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু সাদা সাদা কালোর ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। এটার ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন এবং কাপড়ের কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো পাবেন ইনশাআল্লাহ। এই ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার পাচ্ছেন এটার সাথে। ডিজাইন এবং কালার কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, হালকা পিঙ্ক কালার এটা। হ্যাঁ, কালারটা দেখেন হালকা পিঙ্ক কালার বলেন বা হালকা ল্যাভেন্ডার কালার বলেন, খুবই খুবই সুন্দর এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার ওড়নাটা দেখেন এবং কাপড়ের কথা কি বলবো, কাপড় 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন পাবেন ইনশাআল্লাহ। যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজে আমাদের ঘরে বসেই সারা বাংলাদেশ হোম ডেলিভারি সুবিধা পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, প্রতিটা জামার সাথে হচ্ছে 2.5 গজ করে আপনারা সালোয়ার পাবেন। হ্যাঁ, এবং খুবই ভালো মানের সালোয়ার কাপ পাবেন, এতটুকু আমি বলে দিচ্ছি আপনাদেরকে, খুবই ভালো মানের কাপড় পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই খুবই সুন্দর ডিজাইন। এটা আলহামদুলিল্লাহ যতবার আনি ততবারই হচ্ছে সেল হয়ে যায়, এটা মানে কিছু বলার নাই। এটা দেখেন, এটা কিন্তু খুব মানে রানিং একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা কিন্তু খুবই খুবই এটা জনপ্রিয় রানিং একটা প্রোডাক্ট, যাদের লাগবে তারা হচ্ছে এটা নিয়ে নেন। ব্যাপারটা হচ্ছে এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। এই কালারটাই হচ্ছে ফেমাস একটা কালার, বেগুনি কালার। হ্যাঁ, এই কালারটাই হচ্ছে কম বেশি সবাই হচ্ছে পছন্দ করে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে আমাদের কাছ থেকে হচ্ছে খুব সহজেই হচ্ছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, না হলে অর্ডারটি কনফার্ম করা হবে না। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। কিন্তু যারাই অর্ডার করবেন একটু শিওর হয়ে বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। যদি আপনার লাগে তাহলেই অর্ডার করবেন, শুধু শুধু অর্ডার করে, ঠিক আছে, শুধু শুধু অর্ডার কেউই করবেন না দয়া করে। যাদের লাগবে তারাই শুধু অর্ডার করবেন। হ্যাঁ, এটা দেখেন, এটা কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, পেস্ট কালার, এটা কিন্তু মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এটা কিন্তু জমজম সুইচ না, এটা হচ্ছে Malhar digital lawn. Malhar digital লোনগুলো হয় একটু হচ্ছে ফিনিশিং দেওয়া থাকে, বলতে মম পালিশ করা থাকে, এই জন্য হচ্ছে কাপড়গুলো একটু পিছলা পিছলা থাকে। এই যে হচ্ছে একটু বুঝে শুনে অর্ডার করুন। এটা হচ্ছে মালহার ডিজিটাল লোন, যারা লোন বডি চিনেন তারা নিবেন। এটা হচ্ছে সুতি, হ্যাঁ একদম সুতি কিন্তু, বাট এটা হচ্ছে লোন বডি। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, এটা যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, লোন সুইচ সবই সুতি, বাট সুতি এক একটা এক এক রকম সুতি, যাদের ভালো লাগবে নিয়ে নেন। হ্যাঁ, ফল পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। এই দুইটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। আগে যে দুইটা দেখাইছিলাম, আবার আরো দুইটা দেখাইছিলাম মালহার ডিজিটাল লোন। মোট চারটা ডিজাইন আসছে আমাদের কাছে শুধু মালহার ডিজিটাল লোন, চারটা একসাথে দেখা দরকার ছিল। এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ, এটা ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন এটার সাথে। যাদের ভাল লাগবে ড্রেসের স্ক্রিনশট দিয়ে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা ইনশাল্লাহ। আপনার ঘরে বসে হচ্ছে আপনার পছন্দের ড্রেসগুলো আমাদের কাছ থেকে খুব সহজেই নিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন পাবেন ইনশাল্লাহ। কথার সাথে কাজের 100% মিল পাবেন, কথার সাথে কাজের 100% মিল পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক ডিজাইন আজকে হচ্ছে, অনেক ডিজাইন, সবাই হচ্ছে ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ হচ্ছে অনেক ডিজাইন এক ভিডিওতে দেখাই দিচ্ছি যাতে বুঝতে পারেন আপনারা যে আমাদের কাছে জমজম এবং মালহারের কোন কোন ডিজাইনগুলো এখন আছে, যাতে আপনারা এক ভিডিও দেখে সবাই বুঝে যেতে পারেন যে আমাদের কাছে বর্তমানে কোন কোন ডিজাইনগুলো আছে। হ্যাঁ, এটাকে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, যাদের পছন্দ হবে নিয়ে নেন। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস যারা নেবেন তাদের জন্য দাম থাকবে হচ্ছে মাত্র 850 করে। এই অফারটা হচ্ছে মাত্র যারা হচ্ছে শুধুমাত্র যারা একসাথে 5টা নেবেন তাদের জন্য। হ্যাঁ, এর কম নিলে হচ্ছে এই অফারটা হচ্ছে আপনি পাবেন না। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক ডিজাইন আজকে হচ্ছে, অনেক অনেক ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা খুবই সুন্দর, এই ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, রানী গোলাপি কালার উপর সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটাও দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, খুবই সুন্দর। আজকে যেহেতু যতগুলা ডিজাইন দেখালাম প্রতিটা ডিজাইনে কিন্তু ইনশাআল্লাহ আনকমন এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের সাথে পাবেন, এতটুকু বলে দিচ্ছি। এগুলো হচ্ছে খুবই ভালো মানের জমজম সুইস লোন পাবেন, আপনার রং কস 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি থাকবে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ অনেক কালেকশন তো, এই জন্য হচ্ছে একটু সময় লাগতেছে ভিডিওটা দেখে শেষ করতে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, তো ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে ঘরে বসেই হচ্ছে আমাদের কাছ থেকে ড্রেসগুলো হচ্ছে আপনি নিয়ে নিতে পারবেন খুব সহজে। হ্যাঁ, খুব সহজেই আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে মাত্র 850 টাকা করে। হ্যাঁ, একসাথে 5 পিস নিলে শুধুমাত্র দাম থাকবে হচ্ছে 850 টাকা করে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর আজকের ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
ভালো লাগলে কেউই দেরি করবেন না, যাদেরই পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনি নিয়ে নিতে পারবেন মাত্র হচ্ছে 900 টাকা করে। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর সুন্দর ডিজাইন হচ্ছে পাচ্ছেন আপনারা। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, ব্ল্যাক কালার একটা সালোয়ার পাচ্ছেন সাথে। এটা দেখেন, এটার ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, ওড়নার সাইডের ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এই ডিজাইনটাও কিন্তু মালহার ডিজিটাল লোন। এর আগে হচ্ছে এটা দুইটা কালার দেখেছিলাম, এটা একটা কালার 19-20 হয়ে গেছে দেখাইতে। সেক্ষেত্রে এটা হচ্ছে মালহার ডিজিটাল লোন পাবেন, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে মাত্র 850 করে। হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন, যাদের ভালো লাগবে ডিজাইনটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে খুবই সফট। এটার কাপড়টা হচ্ছে একদমই সফট। হ্যাঁ, কিছু জমজম থাকে একটু একটু হার্ড, আবার কিছু জমজম থাকে হচ্ছে একদমই হচ্ছে সফট। এটা হচ্ছে হয় মূলত এটা হচ্ছে কিছু কাপড়ে মার দেওয়া থাকে, কিছু কাপড়ে হচ্ছে মার দেওয়া থাকে না, এই জন্য হচ্ছে হয় হচ্ছে এরকম। কিছু কাপড় একটু সফট থাকে, কিছু কাপড় একটু হার্ড থাকে, বাট ওয়াশ করার পরে প্রতিটা কাপড়ই হচ্ছে সফট হয়ে যায়। হ্যাঁ, অনেক কাপড় হচ্ছে একটু সফট থাকলে ভাবেন সুতি না, এরকম ভাববেন না কেউই। প্রতিটা কাপড়ই সুতি থাকে, হচ্ছে কোনোটা মার দেওয়া থাকলে হচ্ছে শার্ট থাকে, আর কোনোটা হচ্ছে মার ছাড়া থাকলে হচ্ছে ওটা একটু নরম থাকে, মনে হয় একটু মিক্সড আছে, বাট ওইটা হচ্ছে ওইটাও সুতি, এটাও সবগুলোই হচ্ছে সুতি কাপড় পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, সালোয়ারটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার পাবেন, এবং কাপড়গুলো হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন পাবেন ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই ঘরে বসে হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, খুবই খুবই সুন্দর। এই কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের লাগবে তারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। এটা শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা, তাদের হচ্ছে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করা লাগবে। পরবর্তীতে আবার যখন আপনি নেবেন কোনো রকম অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি ইনশাআল্লাহ পাবেন। তবে যাদেরই যত পিস লাগবে বুঝে শুনে দেখে তারপরে অর্ডার করবেন। অর্ডার দেওয়ার পরে কেউ হচ্ছে দয়া করে ঝামেলা করবেন না। এটা দেখেন, এই কালারটাও কিন্তু পেস্ট কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। আজকে এই পর্যন্ত এই ডিজাইন থাকবে। যাদের যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না দেখেন। খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আজকে এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।